খুব সুন্দর চশমাটা পরে এসেছি তো। গার্লফ্রেন্ডকে যদি সবাই খুঁজতে চলে আসে,
আসুক, ও তো সবার সবার।
कहना क्या चाहते हो?
মানে সোশ্যাল মিডিয়াতে যে ইউটিউব হয় ওখানে মানে ভিডিও করি বুঝলে, ওটাতে ছাড়ি, তো ওটাতে ছাড়লে কোনো প্রবলেম নেই তো তোমার?
No problem, no problem.
তো বেবি ট্রেনটা চলে গেল আর আমরা চলে আসলাম ইতিমধ্যে Lebutala. আবার বাড়বে কেমন লাগে কেমন না লেবুতলাতে বলতে গেলে প্রথমবার আসলাম, ঠিক আছে, ওর সাথেই আসলাম, এই যে ভাইয়ের সাথে আসলাম।
Lebutala নেমেছি।
যারা স্টুডেন্টস ছিল সবার সাথে মানে কথা কথা বললাম না, বেশ ভালোই লাগলো। Alright, so hey guys, guitar চলে এসেছে new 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 video নিয়ে বেবি।
तू है कौन रे?
তো বেবে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থাম্বনেল সবকিছু দেখে বুঝে গেছো যে বেবে আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো আর এখানে বেশি কথা বলবো না, কারণ কি ভাই আর আমি আজকে ডেস্টিনেশনে ভাই নিয়ে যাচ্ছি। বল।
Lebutala, হাসনাবাদ।
Lebutala সেটা কোন দিকে? ওই হাসনাবাদ লাইনে? হাসনাবাদ, আচ্ছা। তো মেনলি ভাই আজকে আমাকে Lebutala নিয়ে যাচ্ছে, তো একটা কাজের জন্য যাচ্ছি, ঠিক আছে। ওর একটা ডান্সের কি একটা বিষয় আছে,
ড্যান্সের ক্লাস খুলছে একটা স্যার, আমি শেখাতে যাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাবা গো, তুই ডান্সার না পালসার সবাই সবাই বুঝতে পারবে, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো চলো blog দেখতে থাকো, ঠিক আছে। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে like comment share and subscribe অবশ্যই করবে। চলো
Five minutes later.
ভাই সাবধানে চালাস কিন্তু, ঠিক আছে। তো এখন সাইকেলটা কোথায় রাখবি? কোথায়?
Cantonment.
Cantonment station?
না না, আমার গার্লফ্রেন্ডের বাড়ির সামনে।
ওরে বাবা, ভাইয়ের আবার গার্লফ্রেন্ডও আছে, তাও আবার ক্যান্টনমেন্ট স্টেশনে থাকে। সবাই শুনে নিয়েছো ভাইয়ের যে গার্লফ্রেন্ড? যদি সবাই জানতে চাও যে কে, ঠিক আছে চলে যাও ক্যান্টনমেন্ট স্টেশনে,
বাইগান।
যাকে পছন্দ হবে সেটাই ভাইয়ের গার্লফ্রেন্ড, তাই তো?
একদম
ঠিক আছে, তো চলো আবার তারে ভাই হর্ন কেন মারছে? কে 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 ব্লগ করার সময় যদি এরা কেউ হর্ন মারে তোমার মাথাটা খারাপ হয় না? তোমরা বলো, দেখো আবার ইচ্ছে হচ্ছে, আবার মারবে, দেখো এই কেমন লাগে কেমন? খুব সুন্দর চশমাটা পরে এসেছি তো, সেই জন্য ভালো একটু দেখাই তোমাদের।
একদম।
বাহ, খুব সুন্দর। চলো এবার আমরা যাচ্ছি হচ্ছে স্টেশন, দেন তারপরে ধরবো ট্রেন, ট্রেন ধরে তারপরে ভাই যেখানে বললো হাসনাবাদ লাইনে আজকে যাচ্ছি আমরা। তো চলো দেখতে থাকো blog.
A few inches later.
তো ভেবে দেখতেই পাচ্ছ চলে এসেছি দমদম ক্যান্টনমেন্ট স্টেশন। আর ভাই রেখেছে এখানটাতে সাইকেল, এখানটাতে থাকবে ভাই, যদি বাই চান্স বাই এনি চান্স যদি কিছু হয়ে যায় তো সাইকেলে।
হ্যাঁ, এই তো এই গলির ভেতরে আমার গার্লফ্রেন্ডের বাড়ি।
হ্যাঁ,
বাহ, আমি ভিডিওটা ছাড়বো?
হ্যাঁ ছাড়,
আর যদি দেখে না, যদি দেখে তো গার্লফ্রেন্ডকে যদি সবাই খুঁজতে চলে আসে,
আসুক, ও তো সবার সবার।
कहना क्या चाहते हो?
ও মা গো। চলো দেখি এবার ভেবে ট্রেন আসুক, ট্রেন আসবে তারপরে আমরা যাবো হচ্ছে হাসনাবাদ লাইনে। আর ট্রেনের ভিতরে কোনো ক্লিপ নেবো না, কারণ কারণ কি ভাই ট্রেনটা বহুত প্রচন্ড পরিমাণে ভিড় হতে পারে এখন এই সময়তে, ঠিক আছে? দুপুরবেলা যেহেতু আমরা বেরিয়েছি সেই সময়তে সেই লেভেলের হয়তো ভিড় হতে পারে, তো হয়তো হাসনাবাদের দিকে যাওয়ার সময় এখন কোনো ক্লিপ নেবো না। তো স্টেশনে নামি, দেখি কোন স্টেশনে নামতে হয়, নেবে, তারপরে চলো তোমাদের সাথে কথা বলছি। চোখ মুখের অবস্থা দেখছো, আমার চোখ মুখ পুরো ফুলে গেছে, কারণ কি মেনলি কালকে রাতে আমি মানে আগের যে ব্লগটা দেখেছিলে আমি ওই বাবার ওখানটাতে গিয়েছিলাম সারাটা রাত বসে থেকে, আজকে সকালে অন্য একটা ভিডিও শুট করে আমি আবার ব্লগের জন্য বেরোচ্ছি। চোখ মুখের পুরো অবস্থা খারাপ, ঠিক আছে? একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও সবাই, বাট কথাটা যতটা পারবো বলবো, ঠিক আছে? তো এই স্টেশন থেকে এবার ট্রেন ধরে দেন আগে নামি, ঠিক আছে? তো তারপরে কথা বলছি, চলো। তবে এবার টিকিট কিন্তু কাটা হয়ে গেছে, দুজনের দুটো, এটা আমার আর এটা হচ্ছে ভাইয়ের। তো চলো,
A few moments later.
তো বেবি ট্রেনটা চলে গেল আর আমরা চলে আসলাম ইতিমধ্যে Lebutala. ভাবলাম তো লেবুতলাতে, তো আমি না লেবুতলাতে বলতে গেলে প্রথমবার আসলাম, ঠিক আছে? ওর সাথেই আসলাম, এই যে ভাইয়ের সাথে আসলাম। তো আপাতত লেবুতলাতে এসেছি আর ট্রেন থেকে এই জাস্ট নামলাম। আমি যে এই লেবুতলাতে আসবো আগে কখনো ভাবিনি, বেশ ভালো লাগছে। জানি না কোন জায়গাতে যাবো, কিরকম কি হবে, ঠিক আছে?
Lebutala নেমেছি, Lebutala নেমেছি।
অ্যাকচুয়ালি ফোন করছে যেখানে যাবো, ঠিক আছে, সেখানটাতে ফোন করছে।
আর তুমি ফোনে থাকে।
দেখো এই জাস্ট স্টেশন থেকে নামলাম, আর দু মিনিটে স্টেশনের লোক পুরো শেষ, মানে গায়েব। আর আমরা এদিক দিয়ে আসলাম, এদিক দিয়ে এবার হয়তো এদিক দিয়ে যেতে হবে, না হলে হয়তো এদিক দিয়ে যেতে হবে, আমি ঠিক জানি না। তো ভাই এখন কথা বলছে, ফোনে অ্যাড্রেস জিজ্ঞেস করছে কোথায় হয়তো যাবে, তো করে নিক, তারপরে আপাতত যাই, তারপরে চলো গিয়ে তোমাদের সাথে যেতে যেতে কথা বলছি।
Five minutes later.
এই যাওয়া হচ্ছে, গাড়িতে উঠলাম সবে, দেখি গিয়ে আবার ওখানে স্টার্ট হচ্ছে।
Six and a half hours later.
ওহ, তো বেবে এখানে হচ্ছে কীর্তন, ঠিক আছে, যেখানটাতে এসেছিলাম এখানে কীর্তন হচ্ছে। আর এই হচ্ছে দাদা, কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো? এই ভাইয়ের ক্যামেরা ধর। তা তোমার নাম বলো, তোমার নাম কি?
টিঙ্কু স্যার।
টিঙ্কু সাহা। তো এই দাদার সাথে হচ্ছে মেনলি ও অনিকেতের অনিকেতের হচ্ছে চেনা পরিচিত এই দাদা, ঠিক আছে। তো এই দাদার সাথে মেনলি দেখা করতে এসেছিলাম, খুব ভালো লাগছে, ঠিক আছে।
তো খুব ভালো লাগে।
চলো একটু মানে যখন একটু বাইরের দিকে যাবো, এখানে তো অনেক তো ক্রাউড রয়েছে, একটু বাইরের দিকে গিয়ে আবার তোমার সাথে কথা বলবো ওখানে, ঠিক আছে? কিছু খারাপ মনে করছো না তো আবার? মানে এই ভিডিও ভিডিও করছি বলে আর কি কিছু খারাপ মনে করছো না তো?
আরে না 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 না, কেন?
কেন বলো তো, আমি মানে মানে সোশ্যাল মিডিয়াতে যে ইউটিউব হয় ওখানে মানে ভিডিও করি, বুঝলে, ওটাতে ছাড়ি, তো ওটাতে ছাড়লে কোনো প্রবলেম নেই তো তোমার?
আচ্ছা, No problem, no problem. অত দূর দিয়ে যে রাধা কৃষ্ণ যে ঠাকুরের প্রসাদ যে ভোগটা খেয়েছো, এই ভোগটা সবাই পায় না।
হ্যাঁ সেটাই। আর সত্যি কথা বলতে আমরা খুব তাড়াতাড়ি এসেছিলাম, আর এখানটাতে ভোগ দিচ্ছিল, যে ভোগটা আমরা খেলাম খুবই ভালো, ঠিক আছে, খুবই ভালো লাগলো, খেয়ে দিয়ে আসলাম। এখন আমি এখন জুতোটা পরিনি, আমি খালি পায়ে খাচ্ছিলাম, সবাই খালি পায়ে করে খাচ্ছিল। এখন আমরা খেয়ে দিয়ে এই জাস্ট আসলাম। এখন যাই আপাতত, আমি জাস্ট খেয়ে উঠলাম না, এতটা পরিমাণে হাঁপাচ্ছি যে কি বলবো। আপাতত যাই বাইরের দিকে, দেন তারপরে কথা বলছি, চলো।
A few moments later.
তো তো বেরিয়ে খাওয়া দাওয়ার পরে কিন্তু আর ব্লগটা সেরকম কন্টিনিউ করা হয়নি। আর এখন আমরা বেরোচ্ছি হচ্ছে বাড়ির দিকে, ঠিক আছে। তো যেই দাদাটার কাছে এসেছিলাম ওনার ডান্সের ক্লাসে আমাদের নিয়ে গেছিলো, আমার আরো ঠান্ডা লেগে গেছে, গলাটা আরো বসে গেছে। তো ওনার ডান্স ক্লাসে নিয়ে গেছিলো, ডান্স ক্লাসে দেখলাম, গেলাম, যারা স্টুডেন্টস ছিল সবার সাথে মানে কথা কথা বললাম না, বেশ ভালোই লাগলো। তো ওখান থেকে আবার তারপরে চলে আসলাম ভাই আর আমি। আর এখন আপাতত আছি আমরা কোথায় জানো, এই এই দেখো ভাসিলা, ভাসিলা যে স্টেশন, এটা যেখানটাতে আমরা গেছিলাম ওই ক্লাস থেকে ভাসিলা স্টেশনটা সামনে, তো সেই জন্য আমরা Lebutala তে যাইনি, তাই তো। তো এবার এখান থেকে কোথায় যাবো?
এখান থেকে চলে যাবো ডাইরেক্ট ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্ট। তাহলে ট্রেনে তো আর ফুটেজ দেখাবো না, চলো ক্যান্টনমেন্টে নেমে কথা বলছি, চলো।
A few moments later.
তো এই জাস্ট চলে আসলাম বাড়িতে। ভাই চোখ মুখের অবস্থা দেখছো ভাই, কালকে পুরো নাইট ডিউটি, মানে কালকে পুরো সারাটা রাত জেগে তারপরে আজকে আবার গেছিলাম শুট করতে, এই জাস্ট বাড়িতে আসলাম, ঠিক আছে। আর এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তো ভাই একটা like comment share and subscribe অবশ্যই করবে, ঠিক আছে। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। কথা বলতে পারছি না, আমার চোখ মুখের অবস্থা দেখো পুরো শেষ, পুরো লাল ফাল দেখতে পাচ্ছ। তো চলো এখন একটু ঘুম দেবো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকের জন্য বেশি কথা বলবো না, টাটা।
টাটা।